দরবারে কিছু বলো, আমরা যাতে আমাদের মসজিদ ফিরিয়ে পাই। পৃথিবীর কোন দেশের মুসলমান রাষ্ট্রনেতা নাকে কাটে দিয়ে হাসে না, কারণ আমেরিকা দাদা তাদের বন্ধু ইহুদি ইসরায়েলের ওই ইহুদিরা, ওদের নামে কিছু বললে আমাদের বিপদ আসতে পারে। এই চিন্তায় কোন মুসলিম দেশ কিছু বলে না। ওরা এখন বলছেন, আল্লাহ তুমি ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। আল্লাহ যেদিন তোমার দয়া হবে, যেদিন তোমার রহম হবে, সেদিন আমাদের মুখে হাসি ফুটবে। আমরা পশ্চিম বাংলা থেকে ওই প্যালেস্টাইনের মুসলমানদের জন্য, মায়ানমারের মুসলমানদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদের যেন করুণা রহমত দান করে সাহারা দিয়ে মুখে হাসি ফুটান। জোরে বলুন একটু আল্লাহুম্মা আমিন, একটু জোরে বলা যাবে না আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, বর্তমান একবিংশ শতাব্দীর যুগে আজকের চাচা আপন পরাণ বাঁচা, এই চিন্তা নিয়ে পৃথিবীর মানুষ চলতে শুরু করেছে। আল্লাহর যে শ্রেষ্ঠ শক্তি আছে এটা মানুষ এখন আর বিশ্বাস করে না, এটা মানুষ আর জীবনের সঙ্গে প্রতিফলিত করতে চায় না। যার কারণে আল্লাহ রহমতের দরজা বন্ধ করে চাবি লাগিয়ে দিয়েছে। আমরা যদি তার প্রেমিক নবীদের জীবন আদর্শের দিকে দৃষ্টি নিক্ষেপ করতাম, এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত নবীর আগমন হবে না। নবীর কাজ করবে যারা, তারা হলো অলিয়া উলিয়ার দল। আমরা অলিয়া উলিয়াদের জীবনের দিকে যদি একবার দৃষ্টি নিক্ষেপ করতে পারতাম, তাহলে আমাদের কোনদিন মেম্বারের বাড়ি যেতে হতো না, প্রধানের কাছে দরখাস্ত দিতে হতো না, ডাক্তার মাস্টারের কাছে যে যুক্তি বুদ্ধি নিতে হতো না। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হয়ে যেত। জোরে বলুন আমিন। আমার ভাইরা, পাঞ্জাবের সারহান্দের আল্লাহর মহান ওলি বান্দা নাম তার আহমদ সারহান্দি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ মানুষের কাছে যেটা অসম্ভব তোমার কাছে সেটা সম্ভব, কারণ তুমি তো কোরআনে জানিয়েছ, তুলিজুল লাইলা ফিন নাহারে ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন, আমি কেমন পাওয়ারফুল, আমার শক্তি ক্ষমতা কেমন। আমি কোরআনের এই সেন্টেন্স বাক্যের ভিতরে তোমাদের মগজ সাফ করার চেষ্টা করেছি। আমি রাতকে দিন বানাই, দিনকে রাত করি। আমি মরারে জেন্দা করি, জেন্দাকে এক মুহূর্তে মারি। জেন্দাকে মারতে আমার বুলেটের গুলি দিয়ে বক্ষ ঝাঁঝরা করতে হয় না, নাক টিপে ধরতে হয় না, তার এমন করে গলা চেপে ধরে শ্বাস নিঃশ্বাস বন্ধ করতে হয় না। আমি শুধু কোন বলি, সঙ্গে সঙ্গে জেন্দা মরে, আবার মরাও জেন্দা হয়। জোরে বলুন একটু সুবহান।
আমি শুধু কোন বলি রাত দিন হয়, দিন রাত হয়। আমার আল্লাহ শুধু কোরআনে কট করিনি, বাস্তবে আবার প্রমাণ করে দেখিয়েছেন। জোরে বলুন সুবহান। ভাইরা আমার, হযরত আহমদ সারহান্দি আল্লাহকে বলেন, আল্লাহ তোমার কাবা ঘর কি আমার দেখা হবে না? আমার আল্লাহ বলছেন, বান্দা তুমি আমার, আমি তোমার। এজন্য আমি মক্কার চাতোয়াল থেকে কাবা ঘর উঠিয়ে তোমার সারহান্দে হাজির করে দিচ্ছি। হুজুরকে ডাক দেয়া গেল, এ আহমদ সারহান্দি, আমার কাবা ঘর দেখার জন্য তুমি আমার কাছে দাবি করেছো, অনুরোধ করেছো, নিবেদন করেছো। আমি তোমার দাবি পূরণের জন্য মক্কার ওই কাবার চাতল থেকে কাবা ঘর উঠিয়ে নিয়ে তোমার ঘরের সামনে হাজির করেছি। আমার কাবা ঘর যদি দেখতে চাও, ঘর থেকে বাইরে বেরিয়ে পড়ো। আহমদ সারহান্দি ঘর থেকে বাইরে বেরিয়ে পড়েছেন, দেখছেন আল্লাহর কাবা ঘর তার ঘরের সামনে দাঁড়িয়ে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আহমদ সারহান্দি দেখে খুশিতে বাগ বাগ দেখে বলে, আল্লাহ আমি খবরে শুনেছি কাবা ঘরের দক্ষিণ পূর্ব দিকে জমজম কূপ বলে একটি পানির কুয়া আছে নাকি? এটা যদি তোমার অরিজিনাল কাবা হয় তাহলে জমজম কূপ কই? জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ জমজম কূপ কই? আল্লাহ বলছেন, আমার প্রেমিক বান্দা আহমদ সারহান্দি, আবার জমজম কূপ দেখা লাগবে। আল্লাহর বান্দা বলছে, না আমি আর রব্বি, কাবার চাতলে তো জমজম কূপ আছে খবর শুনেছি। আল্লাহ বলে, আহমদ সারহান্দি রে, তোর বাড়ির পাশের ওই কুয়াটি, পথ কুয়াটি আমি আল্লাহ জমজম কূপ বানিয়ে দিয়েছি। মক্কার জমজম কূপের পানি আর তোর এই পথ কুয়ার পানি আমি অবিকল একই লেভেল বানিয়ে দিয়েছি। মাটির তলা দিয়ে আমার আল্লাহ আন্ডারগ্রাউন্ড করে দিয়ে দিয়েছেন। আমাদের দেশের মানুষ যারা ট্যুর করতে পাঞ্জাবে যায়, আজমিরে যায়, ওই কুয়ার পানি ওখান থেকে ব্যারেল ভরে ভরে নিয়ে চলে আসে, মাসের পর মাস, বছরের পর বছর রাখে। জমজমের পানির যেমন কালার পাল্টায় না, গন্ধ হয় না, পাঞ্জাবের সারহান্দের আমার সারহান্দির কবরের পাশের এই কুয়াটির পানি ওই রকম একই লেভেলের একই স্বাদ আল্লাহ দান করে দিয়েছে। আমার ভাইরা, ইনি পৃথিবীতে একটি রাস্তা বাতলে দিয়েছে, রাস্তাটির নাম হলো মুজাদ্দিদিয়া। কি নাম? মুজাদ্দিদিয়া তরিকা। আর একটা তরিকা রাস্তা আছে, এই রাস্তার প্রতিষ্ঠাতা যিনি আফগানিস্তানের মাজারে শরীফে কবরস্থ হয়ে আছেন তিনি। আমার ভাইরা, যিনি একটি রাস্তা তৈরি করে দিয়েছেন, তিনি বলছেন, দুনিয়ার মানুষ তোমরা তিন তিনটি তরিকার প্রতিষ্ঠাতার নাম শুনেছ, এমন করে তাদের রাস্তা নিয়ে তোমরা কম বেশি রিসার্চ গবেষণা করেছ। আমি ইমাম বাহাউদ্দিন, আমি একটি রাস্তা তোমাদের জন্য বানিয়ে দিলাম। আমার এই রাস্তাটাই যদি তোমরা চলতে পারো, সঠিক গন্তব্যস্থানে পৌঁছাতে পারবে। ইমাম বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি ইনি যে তরিকাটা রাস্তাটা পৃথিবীর মানুষের জন্য প্রতিষ্ঠা করেছে, এনার রাস্তাটার নাম হলো নকশবন্দিয়া তরিকা। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই লোকটির কাছে একজন সাধারণ মানুষ এসে হাজির হয়েছে, বলে, হুজুর, লোকমুখে শুনেছি আপনি মানুষকে বায়াত করেন, তাকে আল্লাহ আল্লাহ প্রেমিক বানান, এজন্য আমাকে একটু বায়াত করে দিয়ে মোরাকাবা মোশাদার সবক দিন, আমি সে তো আমল করে যেন আল্লাহকে চিনতে পারি, নবীজির দিদার আমি নসিব করতে পারি, পরকালে জান্নাত আমি হালাল বানাতে পারি। ইমাম বাহাউদ্দিন নকশবন্দি বলল, বাবা, যদি তুমি আমার কাছে বায়াত হতে চাও, মুরিদ হতে চাও, তাহলে তওবা করো আগে। তওবা করে নিয়ে এবার তুমি কলেমা শরীফ পড়ো, কলেমায় রদ্দে কবর পড়ো। লোকটাকে পড়িয়ে দিয়ে কিছু আমল দিলেন। প্রতিদিন 10,000 বার করে আল্লাহ আল্লাহ নামে জপ করতে হবে। প্রথম সবক, প্রতিদিন তোমাকে 10,000 বার আল্লাহ আল্লাহ নামের সবক পাঠ করতে হবে। প্রতি ফরজ নামাজ অন্তে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 34 বার, দরুদ শরীফ 100 বার, কলেমা শরীফ 500 বার করে তোমার পড়তে হবে। এটা হলো প্রথম সবক। এগুলো মস্ক হয়ে গেলে আবার আসবে 2-1 মাস পরে, আবার সবক পাল্টিয়ে বড় সবক দেব। প্রথম সবক হলো 24 ঘন্টায় 10,000 বার শুধু আল্লাহ আল্লাহ বলতে হবে। আর প্রতি ফরজ নামাজি ডাইনে বামে সালাম ফিরানোর পর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কলেমা শরীফ, দরুদ শরীফ এগুলো তোমাকে পড়তে হবে। লোকটা সবক নিয়ে বাড়ি এসেছে। ফজরের বেলা ফজরের নামাজ আনতে এবার ওই সবক পাঠ করে মস্ক করে যখন কাজে যায় দিন মজুরি লোক, মালিক বলে আধ ঘন্টা লেট হয়ে গেছে, তোমাকে আর কাজে নেব না। আমার আর যারা কাজ করছে তারা আধ ঘন্টা 45 মিনিট আগে এসে কাজে জয়েন করেছে, বেশ কিছুটা কাজ হয়ে গেছে, আর তুমি এখন আসছো, তোমাকে আর কাজে নেব না, কালকের সময় মতো এসো। পরের দিন ফজরের নামাজ আনতেই সবক মস্ক করতে ওর সময় লেগে যায় বেশি। সবক মস্ক করে যখন কাজে যায়, মালিক বলছে আজও যখন লেট করে এসেছো কাজে আর নেব না, বাড়ি যাও।
লোকটা বাড়ি ফিরে চলে আসে। স্ত্রী বলে, আপনি কাজে গেলেন না? বলে, গিয়েছিলাম, মালিক কাজে নেয়নি। বলে, কিসে কি হলো? বলে, ওই পীর সাহেব ইমাম বাহাউদ্দিন নকশবন্দির কাছ থেকে সবক নিয়ে এসেছি। আরে ফজরের বেলা সবক মস্ক করতে যে সমস্যা দেখাতেছে, আমার একটু লেট হয়ে যাচ্ছে কাজে যেতে, মালিক আর কাজে নিচ্ছে না, এই জন্য আমি ফিরে বাড়ি এসেছি। বলে, তোমার বাচ্চা কাচ্চার উপায় কি হবে? পরস্পর দুদিন তুমি মজুরি খাটতে পারোনি, পয়সা পাওনি, বাজার থেকে কিছু কিনে আনোনি, ওনানে হাড়ি চাপাতে পারিনি, এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখে কি দেব? বলে, আজকের দিন গেছে যাক, আগামীকাল দেখি কি হয়। পরের দিন আবার ফজরের সবক মস্ক করতে করতে নামাজের পর সময় তার লেট তো হবেই হবে। 100 বার দরুদ শরীফ, 500 বার কলেমা শরীফ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির তো তার করতেই হবে। মালিকের খেতে কাজে গেছে, মালিক বলছে, তুমি যখন কথা শোনো না, আজকেরও তোমাকে কাজে নেব না, বাড়ি যাও। লোকটা বাড়ি ফিরে এসেছে, স্ত্রী ফবিয়ে ফবিয়ে কাঁদে। স্বামী জিজ্ঞাসা করছেন, মাফ কুকিয়া যাও জাতি, কাঁদিস কেন হারা? বলছে, আজ দুদিন বাচ্চাদের মুখে কিছু দিতে পারি না, তুমি আজকেও কাজ না করে ফিরে এসেছো, তোমার কি বাচ্চার কথা চিন্তা হয় না? আমি নাই না খেয়ে থাকলাম, কিন্তু বাচ্চাগুলো তো থাকতে পারে না। বলে, বিবিরে, পীর সাহেবের নির্দেশ মানতে যে আমার সকালে কাজে জয়েন করা হচ্ছে না, আর একটু লেট হয়ে যাচ্ছে বলে মালিক খুব কড়া, আমাকে কাজে জয়েন করতে দিচ্ছে না। বলে, আমি কি একটা কথা আপনাকে বলবো? মুরিদ বলছি, নাম ইয়া যাও জাতি, একটা কেন তুমি পাঁচটা বলতে পারো বলো। বলছেন, আপনি কি একটু হুজুরের কাছে যেতে পারবেন? বলে, কেন? বলে, হুজুরের কাছে যে একটু বলুন, হয় আমাদের হাঁড়িতে ওঠানোর মতো কিছু ব্যবস্থা করে দেখ, অন্যথা আপনার ফজরের সবকটা কম করিয়ে দেখ। ফজরের ওই যে সবকগুলো আছে এগুলো কম করে দিক, যাতে আপনি সময় মতো কাজে জয়েন করতে পারেন, অন্যথা আমাদের উনানে হাঁড়ি চাপানোর মতো কিছু ব্যবস্থা করে দিক, এছাড়া তো আমাদের বেঁচে থাকা সম্ভব হবে না। স্বামী বলছে, সাত ডাকতে ইয়া যাও জাতি, বিবি সত্যি তোর মগজে জ্ঞান আছে, তুই যে তথ্য দিয়েছিস তথ্য দুটো মানার মতো যুক্তিযুক্ত। তাহলে আমার সবক এখনো মস্ক যদিও হয়নি, সবক এখনো পূর্ণ আমল করতে পারিনি, তবে বাড়ির ব্যবস্থার জন্য তো কিছু দরকার, যাই দেখে একটু হুজুরের কাছে যাই, হুজুর কোন সুরাহা করে দিতে পারে কিনা। একটা নদী পার হয়ে যেতে হয় ইমাম বাহাউদ্দিন নকশবন্দির বাড়ি, এই সাগরেদের বাড়ি থেকে একটা ছোট নদী পার হয়ে যেতে হয় নৌকায় করে। নৌকায় করে হুজুরের বাড়ি পৌঁছে গেছেন। হুজুর ডেকে বলছেন, মানান্তা মাসমুখী আকি?
এ ভাইকে তুমি তোমার পরিচয় দাও। বলে হুজুর এই কয়েকদিন হলো মাত্র আপনার কাছ থেকে মুরিদ হয়ে আমি বাড়ি গেছি। হুজুর 24 ঘন্টায় 10,000 বার আল্লাহ আল্লাহ নামে জপ করতে হবে, প্রতি ফরজ নামাজ আনতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দরুদ শরীফ কলেমা শরীফ জিকির আপনি দিয়েছেন। ইমাম বাহউদ্দিন নকশবন্দি বলছে, বাবা তোমার এই 2-4 দিনের ভিতরে কি আমল কমপ্লিট হয়ে গেছে? তোমার কি মস্ক হয়ে গেছে? হৃদয় কি চালু হয়ে গেছে? শাগরেদ বলে, লা ইয়া সাতিস, আমার ওস্তাদ হুজুর গো, 2-4 দিনে কি এটা অন্তরে জপ করা সম্ভব? এখন আমি মস্ক করে অন্তরে সেট করতে পারিনি। বলে তাহলে আবার কি জন্য এসেছ? বলে হুজুর ওই ফজরের নামাজের পর সবক মস্ক করতে যে আমি দিন মজুরি পরের খেতে মজুরি কেটে সংসার চালাই, মালিক আমাকে আর কাজে নিতে চাইছে না, 3-3 দিন ফিরিয়ে দিয়েছি, উনানে হাঁড়ি উঠছে না, গরিব মানুষ আমি, আমার বিবি না খেয়ে অনাহার, আমি অনাহার, কিন্তু বাচ্চাগুলো আর সহ্য করতে পারছে না, কাউ কাউ করছে বিড়ালের বাচ্চার মতো খাবারের দাবি করছে তার মায়ের কাছে। তাদের ক্ষুধার যন্ত্রণার কান্না দেখলে আমাদের হৃদয় ফেটে যায়। হুজুর তাই কষ্ট করে নদী পার হয়ে আপনার বাড়ি এসেছি। ইমাম বাহউদ্দিন নকশবন্দি বলছে, বাবা কি আশা নিয়ে এসেছো বলো? বলে হুজুর আমার ফজরের সবক কিছু কম করে দেন, যাতে অন্য দিন মজুরের সঙ্গে মালিকের ক্ষেতে নির্দিষ্ট টাইমে জয়েন করতে পারি, অন্যথা আমার উনানে হাঁড়ি ওঠানোর মতো কিছু ব্যবস্থা করে দিলে ভালো হয়। হুজুর আপনার কাছে চাওয়াটা যুক্তিযুক্ত না, কিন্তু আমি উপায় পাচ্ছি না আমার বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে, এই জন্য আমার উনানে হাঁড়ি ওঠানোর মতো কিছু ব্যবস্থা করে দিলে খুশি হই। ইমাম বাহউদ্দিন নকশবন্দি বলছে, বাবা আল্লাহর সঙ্গে সম্পর্ক গাঢ়তর তৈরি করতে গেলে সবক কম করা যাবে না, এরপরে আরো বাড়বে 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 বাড়বে, যত দিন যাবে সবক তত বাড়বে, সবক কিন্তু কম করা যাবে না। সাগরেদ বলছে, হুজুর তাহলে উনানে হাড়ির ব্যবস্থা কি কিছু করা যাবে? চাওয়াটা ঠিক না, কারণ আমি নতুন সাগরেদ, আপনাকে এখনো কিছু দিতে পারিনি, আর আপনার কাছে হাত পেতে কিছু চাওয়াটা দৃষ্টিকটু নিন্দনীয়, কিন্তু আমার বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আমি আর সহ্য করতে পারিনি, আর আমার বিবি পাঠিয়ে দিয়েছে আপনার কাছে, এজন্য আমাদের উনানে হাঁড়ি ওঠার জন্য কিছু ব্যবস্থা কি করা যাবে? ইমাম বাহউদ্দিন নকশবন্দি সাগরেদের আক্ষেপের কথা শুনি তার চোখ ছলছল অবস্থা দেখি দেখা যায়, বাবা সাগরেদ আমার এই হজরার বাইরে যে একটা মাটির ঢিল নিয়ে এসো বাবা, একটা মাটির ঢিল আনো। সাগরেদ বলে, ছুঁড়ে মারবে নাকি, খাবার চাইছি, এই জন্য হুজুর বোধহয় রেগে গেছে। এখনো বাইরে যেয়ে চিন্তা করছে যদি নিয়ে না যাই তাহলে আবার হুজুরের হুকুমের খেলাফ করা হবে, হুজুরকে খুশি না করলে তো মাল পাওয়া যাবে না।
এখন কি করি? হুজুর তো বলেছে একটা মাটির ঢিল নিয়ে এসো বাইরের থেকে। সাগরে চিন্তা ভাবনা করে ঠিক করেছে, বড় ঢিল আর নিয়ে যাব না, কারণ নিয়ে আমার হাত থেকে নিয়ে যদি ছুঁড়ে মারে আর চোখে যদি লাগে তো চোখ কানা হয়ে যাবে, দাঁতে লাগলে তো দাঁত ভেঙে যাবে, ঠোঁটে লাগলে ঠোঁট কেটে দরদর করে রক্ত বার হবে, বুকে যদি লাগে লাঞ্চ ফেটে যাবে। বড় মাটির ঢিল আর নিয়ে যাব না, হুজুর কি কাজে ব্যবহার করবে তা তো বুঝি না, তো একটা ছোট মার্কা নিয়ে যাই, ছুঁড়ে মারলে যদি চোখে লাগে তো পাতা ফলে ফলবে, যেন চোখ টোক কানা না হয়, ঠোঁটে যদি লাগে একটু আধ যদি কেটে যায় যাবে, দাঁত যেন ভেঙে না যায়। এই চিন্তা নিয়ে সাগরের ছোট্ট কাঁচের গুলি মার্কা একটা মাটির ঢিল নিয়ে হাজির হয়েছে। কারণ হুজুর যখন মাটির ঢিল চেয়েছে একটু ছোট মার্কা নিয়ে যায়, অন্তত হুকুমটা মিলতা হবে। মাটির ঢিল নিয়ে হযরত দরজার সামনে যেয়ে হাজির। হুজুর বলছে, বাবা সাগরেদ এসেছে নাকি? বলে, না, আমি এই হলো সাথী হুজুর। হ্যাঁ। ইমাম বাহউদ্দিন নকশবন্দি ডেকে বলছে, বাবা আমি একটা মাটির ঢিল আনতে বলেছিলাম, খবর কি? বলে, হুজুর এই তো আমি এনেছি। বলে, আমার হাতে দাও। ইমাম বাহউদ্দিন নকশবন্দির হাতে মাটির ঢিলটা দিয়েছে সাগরেদ। হুজুর মাটির ঢিলটা হাতে করে নিয়ে কোরআনের তিনটা আয়াত শরীফ পাঠ করেছেন জোরে জোরে করে। মাটির ঢিলে তিনবার, একটু মাটির ঢিলে তিনবার ফু দিয়ে দিয়েছে। দিয়ে বলছে, এই নাও বাবা, এটা নিয়ে এলাকায় যেখানে বাজার আছে, সোনার দোকান আছে, সেখানে যে এই সোনার দোলাটা বিক্রি করে দেবে, যা পয়সা হবে তাই দিয়ে চালাটা কিনে নিয়ে বাড়ি চলে যাবে। যতদিন না ফুরাবে ততদিন যেন আর আসবে না, সবক মস্ক করতে থাকবে। যখন ফুরিয়ে যাবে আবার এসে খোঁজ নেবে, আবার তোমাকে কিছু দেয়া যাবে। সাগরেদ বলে, আল্লাহ কি সর্বনাশ করলাম। হুজুর বলল, মাটির ঢিল তো আমি এত ছোট কেন এনে বললাম, আর ফু দিয়ে যে সোনার দোলা বানাবে তাও তো আমার জানা ছিল না। ও হাতে করে নিয়ে নাড়াচাড়া করে দেখে এক নম্বর 24 ক্যারেট, এর ভিতরে খাত্তাত কিছু নাই, পাকা সোনা। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে, হুজুর তিনবার কোরআনের আয়াত পড়ে ফু দিয়ে যে সোনার দোলা বানাবে তা যদি আমার জানা থাকতো তো বড় সাই একটা কাঁধে করে নিয়ে যেতাম। জীবনে আর কোনোদিন হুজুরের কাছে কিছু চাওয়ার দরকার হতো না। আজকের যা ভুল হয়ে গেছে গেছে, এ ভুলের মাসুল দিয়ে এক মাস পরে তুলব। যখন এই সোনা বিক্রি করা পয়সা ফুরিয়ে যাবে, হুজুর তো বলেছে আবার আসবে, আবার কিছু দেওয়ার চেষ্টা করব। সেদিন হুজুর যদি মাটির ঢিল বলে কি দিতে হবে সে আমি জানি, সে আমি জানি। সোনার দোলাটা নিয়ে লোকটি বাড়ি ফিরে আসছে, খেয়া ঘাটে এসে হাজিরি হয়েছে। নৌকায় দু পাঁচজন লোক না হলে মাঝি নৌকা ছাড়বে না। এ নৌকায় উঠে দাঁড়িয়ে রয়েছে। দু চারজন আরো যাত্রী আসলো, একসঙ্গে মাঝি নৌকা ছেড়ে এপার থেকে ওপারে পার করে দিচ্ছে। নদীর মাঝ পজিশনে যখন নৌকা চলে গেছে, ইবলিশ শয়তান ওর মনের ভিতরে ঢুকে গেছে।
শয়তান আল্লাহর কাছ থেকে চারটে পাওয়ার চেয়ে নিয়েছে। কটা কটা? শয়তান আল্লাহর কাছ থেকে চারটে পাওয়ার চেয়ে নিয়েছে, 70,000 বছরের ইবাদতের প্রতিদান। আল্লাহকে খুশি করেছে 70,000 বছরের ইবাদত করে ইবলিস। আল্লাহর ডেকে বলে, আল্লাহ জান্নাত থেকে আমাকে যখন বিতাড়িত করে দিচ্ছেন, আর জান্নাতে ঢোকার যখন পারমিশন আমার নাই, তাহলে আমি যে 70,000 বছর একাগ্রতা নিয়ে আপনার ইবাদত করেছি, খুশু খুশু নিয়ে আপনার ইবাদত করেছি, কোন চিন্তা থেকে আমি মুক্ত হয়ে আপনার ইবাদত করেছি, আমার ইবাদত আপনি কবুল করেছেন কিনা? আল্লাহ বলছেন, ইবলিস রে আজাজিল, এ জেনেদের বাচ্চা, সত্যি তোর একাগ্রতার ইবাদত আমি আল্লাহ খুব পছন্দ করেছি। আমার ইবাদত যখন করতিস কোন দিকে তোর মন থাকতো না। আর আমরা মসজিদে যখন নামাজে দাঁড়িয়ে থাকি, অজান্তা মুগুর মক্কা হয় সব বলে মন যায় না, যায় না। একই রকম জুতো 4-5 জন, আর কে যে আমার জুতো দুটো পাল্টিয়ে নিয়ে যাবে তার ঠিক নাই। মসজিদে নামাজে দাঁড়িয়ে থাকে, গিরিলে ছাতার মন থাকে, ছাতাটা আবার দয়া করে কেউ নিয়ে যাবে কিনা। মসজিদে নামাজে দাঁড়িয়ে থাকে, দোকানে শাটারে মন চলে যায়। নামাজ পড়তে মসজিদে এসেছে, শাটার টেনেছি তো তালা দিছি তো। মসজিদে নামাজে দাঁড়িয়ে থাকে, মন থাকে জল করে মাঠে, জমিতে পানি দেওয়া হয়েছে, এখন পানি দূরে চালা দিয়ে সব বেরিয়ে যাচ্ছে কিনা। মসজিদে নামাজে দাঁড়িয়ে থাকে, মন যায় খোকার মার কাছে, বাড়ি যে গরম গরম খাবো যেন আর স্টোভে গরম করতে না হয়। আমাদের এই নামাজকে আল্লাহর দরবারে কবুল হবে নাকি? দাঁড়িয়ে আছে এক জায়গায়, মন আছে আর এক জায়গায়। এই নামাজ কোনোদিন আল্লাহর দরবারে কবুল হতে পারে না। কিন্তু জেনেদের বাচ্চা আজাজিল, যার পরবর্তী নাম হয়েছে ইবলিস, এ এমন একাগ্রতা নিয়ে আল্লাহর ইবাদত করেছি, আল্লাহর 70,000 বছরের ইবাদত কবুল করেছে। ও ডেকে বলে, আল্লাহ আমার ইবাদত যখন কবুল করেছেন, আরে কাদামাটির মানুষ আদমের কারণে আজ আমার জাহান্নাম হালাল হয়ে গেছে।